কুমিল্লা দক্ষিণ জেলা ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা দক্ষিণ জেলা শাখার উদ্যোগে পীর সাহেব চরমোনাই এর নির্দেশে কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার বাদে আসর লাকসাম বাইপাস হাউজিং মসজিদের সামনে বিক্ষোভ সমাবেশ করে সংগঠনটি। বিক্ষোভ মিছিল ও সমাবেশ পূর্বে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা দক্ষিণ জেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা নুরুদ্দিন হামিদি, ইসলামী শ্রমিক আন্দোলন কুমিল্লা দক্ষিণ জেলা সভাপতি মোহাম্মদ নেসার উদ্দিন সুমন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা দক্ষিণ জেলা শাখার সহসভাপতি হাফিজ মোহাম্মদ শরাফত করিম, সেক্রেটারি মোহাম্মদ উল্লাহ খালিদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণ সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসাইন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুমিল্লা দক্ষিণ জেলা সভাপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, লাকসাম উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ সভাপতি ইসরাফিল মাহমুদ প্রমুখ। কুমিল্লা দক্ষিণ জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে বক্তারা বলেন, ভারতের সাথে সাংগঠনিক দেশ বিরোধী চুক্তি বাতিল ও দুর্নীতিবাজদের বিচার করতে হবে, অন্যথায় ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই নেতৃত্বে সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তুলবে তৌহিদি জনতা। বিক্ষোভ মিছিলটি লাকসাম বাইপাস সড়ক হয়ে শহরের দৌলতগঞ্জ বাজার প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে দোয়া ও মুনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। M A Jalil, Laksam T V news.